টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি কিনুন, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি, কাগজপাতি all up to date, tyre নয় বিশ, কাগজপাতিও নয় বিশ, অল ফ্রেশ কন্ডিশন, আঠারো সালের গাড়ি। যারা আঠারো সালের fresh condition Tata eleven zero nine গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি অল আপ টু ডেট, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। বাইশ সিরিয়ালের গাড়ি, মডেল আঠারো, রেজিস্ট্রেশন আঠারো, কাগজপাতি অল আপ টু ডেট। যারা নেবেন সরাসরি রাসেল গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। আর অবশ্যই অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নতুন গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য। আর যে কোনো ধরনের গাড়ি বিক্রি করার জন্য রাসেল গাড়ি সেবাতে ফোন করতে পারেন, ক্রয় করার জন্য ফোন করতে পারেন। আর এই গাড়িটা যারা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি ভিডিও দেখে রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি all up to date, tyre নয় বিশ, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি, দাম ষোলো লক্ষ টাকা।